আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁচা টমেটো আলু দিয়ে স্পেশাল একটি ভর্তা রেসিপি। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। এখানে কাঁচা টমেটো নিয়েছি, টমেটোটা 3 ফালি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা আলু। আমি এখানে দুটো আলু নিয়েছি আর কয়েক পিস টমেটো নিয়েছি, আর নিয়েছি রসুন পেঁয়াজ। এবার ভর্তার জন্য প্রস্তুত করব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব অল্প পরিমাণে একটু সরিষার তেল। তারপরে দিয়ে দিব সামান্য লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া। দিয়ে ভালো করে টমেটো আর আলুটাকে মেখে নিব হলুদ লবণ দিয়ে। তারপর তেলটা গরম হয়ে গেলে টমেটো আর আলুগুলো অ্যাড করে দিব। আমি এই ভর্তাটা সরিষার তেলে করছি, আপনার যদি হাতের কাছে সরিষার তেল না থাকে তাহলে কিন্তু রান্নার তেল দিয়েও করতে পারেন। সবগুলো টমেটো, আলু, রসুন, পেঁয়াজ একসাথে অ্যাড করে দিয়েছি। সবগুলো কিন্তু একসাথে ভালো করে ভেজে নিব আমি, আলাদা আলাদা ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমি একসাথে ভর্তা করব। এবার ডাকনা দিয়ে ঢেকে ভেজে নিব। ডাকনা খুলে মাঝে মধ্যে একটু উলট পালট করে দিতে হবে, সেক্ষেত্রে চুলার আঁচটা অবশ্যই লতে দিবেন। যেহেতু আমি ভেজে নিব, সিদ্ধ করব না, তার জন্য চুলার আঁচটা লতে রাখতে হবে। হাইতে রাখলে কিন্তু আলু আর টমেটোগুলো সিদ্ধ না হতে পারে, সিদ্ধ হতে সময় লাগবে, পুড়ে যেতে পারে। তো 5-7 মিনিটের মতো আমি এরকম করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা হওয়ার পর ভর্তাটা করে নিব। ভর্তা করার জন্য এখানে কয়েক পিস শুকনো মরিচ নিয়েছি, দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ। লবণটা কিন্তু আমি আগে অ্যাড করেছি, তার জন্য লবণের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। তারপর ভালো করে শুকনো মরিচটা মতে নিব। তারপরে অ্যাড করে দিব ভেজে রাখা টমেটো আর আলু। আমি যেহেতু রসুন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, তার জন্য কিন্তু আলাদা আর কোনো রসুন পেঁয়াজ ব্যবহার করছি না। ভর্তাটা প্রায় হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের রেসিপি এই পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।